এই সময়ে দাঁড়িয়ে তোমাদের দুই ধরনের প্রশ্ন পাই। একটা হচ্ছে ভাই Revision কিভাবে দিব, আর একটা হচ্ছে ভাই এখন কি Revision দিব নাকি আসলে মডেল টেস্ট এক্সাম দিব। এটার একটা শর্টকাট অ্যান্সার নিয়ে ছোট্ট ভিডিও। বাচ্চারা মনে রাখতে হবে দুইটা কাজই তোমাকে করতে হবে, কিন্তু ব্যালেন্স করে করতে হবে। কীরকম ভাই? তোমার আলাদা দুইটা রুটিন থাকবে যে তুমি রিভিশনের জন্য কিভাবে আগাচ্ছ, ডেইলি তুমি কোনটা Revision দিচ্ছ এটা, আর পরীক্ষার জন্য একটা টাইম থাকবে। যেমন ধরো আমি নিজে ওই 12টার পরে, রাতে 12টার পরে এক্সাম দিতাম। আসলে এটা রাত 12টার পরে হইতে হবে এরকম না, তোমার পড়ার স্টাইল অনুযায়ী তুমি সন্ধ্যার সময় বা সকালবেলা, সকালবেলা হলে আরও ভালো হয়, তুমি একটা টাইম রাখবা যেই টাইমে তুমি পরীক্ষা দিবা। রেগুলার একটা মডেল টেস্ট এখন থেকে একটা অন্তত দিতেই হবে, দুইটা বা তিনটা দিতে পারলে আরও ভালো। ওকে, যে যত পারো মডেল টেস্ট দিতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিস পার্ট। এখন দুইটা বা তিনটা পরীক্ষা দিতে কতক্ষণ লাগে? বাসায় বসে তুমি পরীক্ষা দিচ্ছ, অবশ্যই টাইম মেনটেন করে দিবা, ওএমআর এর মধ্যে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে হচ্ছে ওই মানে ফ্লেভারটা আসবে। টাইম আরো কম ধরবা, 1 ঘন্টা না ধরে তুমি 50 মিনিট ধরে পরীক্ষা দিবা। আর ধরলাম তাহলে তিনটা পরীক্ষাতে ধরলাম 3 ঘন্টা, প্লাস এগুলো তোমার নিজেকেই দেখতে হবে হয়তো, বা ভুল করলে অ্যান্সারগুলো খুঁজে বের করতে হবে। এখানে আরও আমি 2 ঘন্টা ধরলাম, তাহলে 5 ঘন্টা দিনের আরও কিন্তু তোমার মানে এখন তোমাকে আমি মনে করি যে 12 ঘন্টা তো পড়া উচিতই, 10 থেকে 12 ঘন্টা তোমার এখন Revision দেওয়া উচিত। যদি কারো শেষ হয়ে যায় তাহলে ভিন্ন কথা, বাট এভারেজ যারা আসো, যাদেরকে পড়তে হয় অনেক বেশি, নয়তো ভুলে যাও, তারা মোটামুটি 10 থেকে 12 ঘন্টা এখন মিনিমাম পড়ছো আমি জানি। তাহলে আরও যে তোমার 5 থেকে 7 ঘন্টা আছে, ওই টাইম হচ্ছে তোমার Revision টাইম। আর যদি মনে করো না ভাই আমার আসলে Revision বেশি জরুরি, আমার অনেক কিছু বাকি পড়ে আছে, তাহলে তুমি দুইটা এক্সাম দাও ডেইলি, তুমি একটা এক্সাম দাও, তখন তুমি রিভিশনের জন্য টাইম পাবা। কিন্তু সোললি যে কোনো একটা কিছু করা যাবে না, দুইটাকেই ব্যালেন্সে রেখে আগাতে হবে। এবং তুমি এখন থেকেই তিনটা প্রশ্ন সিলেক্ট করে রেখে দিতে পারো যে এই তিনটা প্রশ্ন আমি পরীক্ষা দিব হচ্ছে, একটা হচ্ছে তোমার 15-তে, সরি একটা 14-তে, একটা 15-তে, একটা 16-তে। ভালো স্ট্যান্ডার্ড মানে তিনটা প্রশ্ন নিয়ে তুমি পরীক্ষা দিলা এই টাইমে, ঠিক আছে? আচ্ছা, লাস্টের দিকে আমাদের তাহলে এইভাবেই দুইটার মধ্যে ব্যালেন্স করে আগাতে হবে, Revision এবং প্র্যাকটিসের মধ্যে। আর রিভিশনের ক্ষেত্রে যেহেতু সময় কমে আসছে, তুমি এখন সব পড়তে যাবা না। যদি মনে করো যে একদম লাইন বাই লাইন সব পড়ে ফেলবো, বস হয়ে যাব, তাহলে কিন্তু পারবা না। তাহলে এখন কিভাবে Revision দিতে হবে? আমি আগে নিজেকে ইনকোয়ারি করব যে দেখি তো আমার কোন টপিকে সমস্যা। দেখবে তোমার ব্রেইন তোমাকে একটা আউটপুট দিবে যে এই এই টপিকগুলো এই বইয়ের মধ্যে এই টপিকগুলো তুই পারিস না, এই এই চ্যাপ্টারগুলোতে তোর সমস্যা। তুমি এই চ্যাপ্টারগুলো খুলবা, খুলে তুমি ভূমিকার পার্ট তো পড়তে হবে না, ওটা তুমি জানো, বা কিছু কিছু পার্ট আছে যেগুলো তুমি পারো, ওইগুলো তুমি দেখতে যাও না, যেই পার্টগুলোতে সমস্যা ওইগুলো পড়বা। তবে এখানে একটা ব্যাপার আছে যেগুলো অনেক কঠিন এবং আনইম্পর্টেন্ট, ওইগুলো কিন্তু নতুন করে পড়তে যায় না। ডেইলি এক্সামের সময় যেগুলো পড়ছিলা, যেসব জায়গা থেকে প্রশ্ন আসতে দেখছো ওই টপিকগুলো পড়ো, যেখান থেকে কখনোই প্রশ্ন দেখো নাই এই পুরো প্রিপারেশন টাইমে ওইগুলো দেখতে যায় না, ঠিক আছে? আর রিভিশনের মধ্যে তোমার যে অনুশীলনীর প্রশ্ন, বা আগে প্রশ্ন যেগুলো ভুল করছিল ওইগুলো যদি দাগায় টাগায় রাখো, ওইগুলো যদি দেখতে পারো খুব ভালো হয়। সময় খুব অল্প, ব্যালেন্স করে আগাতে হবে। মনে রাখবা কখনোই একটা মানুষ তার 100% প্রিপারেশন শেষ করতে পারে না। তোমারও এটা মনে হবে যে তুমি শেষ করতে পারো নাই, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। জাস্ট এই কাজগুলো করে যাও। শেষ সময়ে আমরা নিজেদের এমন কোনো জাদুর কাঠি নাই যেটা দিয়ে ড্রাস্টিক্যালি আমাদের পজিশন, আমাদের সিচুয়েশন চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? আমাদের কাছে সেটা নাই। জাস্ট আমাদের একটা স্ট্রাকচার আগাতে হবে, একটা ট্র্যাকে আগাতে হবে, সেটাই তোমাদের বললাম। তাহলে অ্যান্সার হচ্ছে শেষ সময় আসলে আমাদের প্র্যাকটিস এক্সামও দিতে হবে, রিভিশনও দিতে হবে, দুইটার মধ্যে ব্যালেন্স করে। যার যেটা নিড, যেটা করতে ভালো লাগছে ওইটা একটু বেশি করবা, আরেকটা একটু কম করবা বা ইকুয়ালি করবা, এই আর কি। Thank you, ভালো থাকো। আর তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমরা চেষ্টা করছি তোমাদের রেগুলার তোমাদের সাথে একটু কথা বলার জন্য। অনলাইনে শুধুমাত্র এই কথাটুকু শোনার জন্য আসবা, তারপর আবার চলে গিয়ে পড়তে বসে যাবা, এটা কথা দিতে হবে তোমাদের, ঠিক আছে? ঘুরে ঘুরে সব দেখলে হবে না, দুই একজন যাদের কথা তোমার ভালো লাগছে তাদেরটা শুনবা, বাকি আর কিছু শোনার দরকার নাই, ঠিক আছে? নয়তো দেখবা সারাদিন ভিডিও দেখে চলে যাচ্ছে। ওয়ার্নিং একটা ব্যাপার, এখানে এভাবে ভিডিও দেখে, খালি ভিডিও দেখে সময় নষ্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার মেইন কাজ। বেস্ট অফ লাক, ভালো থাকো।